Hello সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। তো আরও একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. তো আজকে একদম রেডি হয়ে গেছি, আর এখন বাজে হচ্ছে পৌনে একটা। তো এখন থেকে আজকের ভিডিওটা শুরু করছি। কোথায় যাচ্ছি, কি করছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তার জন্য ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। আর বাবাইয়ের পরীক্ষা ছিল এই কয়দিন, মানে ফাইনাল পরীক্ষা আজকেই শেষ হলো। তো ওই দেখো, ওই জন্য জামা কাপড় ওখানে পুরো লাট করা রয়েছে। তো এখন মানে যেহেতু দুদিন ছুটি আছে, বরেরও ছুটি আছে, তো সেই জন্য আর কি সবাই মিলে যা যা হবে ওখানে পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে।
বাইরেটা
বাবাই এখনো রেডি হয়নি, ওকে রেডি করব। আমি রেডি হয়ে গেছি। তো বাবাইয়ের মুখ থেকে শোনো, কোথায় যাচ্ছি? এই যে কোথায় যাচ্ছি আমরা?
পুরুলিয়া পুরুলিয়া পুরো পুরো পুরুলিয়া।
আমরা যাচ্ছি দুদিনের জন্য পুরুলিয়াতে। তো চলো ওখানে গিয়ে যা যা হবে তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আপাতত এখন বাবাইকে তো এই যে বাবাই রেডি, দেখি হাই বাবা,
হাই, এসির বই দেখছি।
ওই করো, একটু হাই করে দাও।
চুপ চুপ সরু সরু পি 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 পিরি পিরি ছো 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 ছোড়ো সরো।
এই যে বাবাইও রেডি, জুতোটা খালি পরেনি। তো এই যে আমি,
তো দেখো আমরা বেরিয়ে গেছি পুরুলিয়ার উদ্দেশ্যে, আর আমরা বেরিয়েছিলাম ঠিক একটা পনেরো নাগাদ, আর পৌঁছাতে পৌঁছাতে অনেকটা রাত হয়ে গেছিলো, প্রায় নটা বেজে গেছিলো।
ওই
তো চলো একদম সাঁতরাগাছি থেকে পুরুলা পুরু পুরুলা বলছি পুরুলিয়ার যে জার্নিটা সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর আমার বর দেখো ঘুমিয়ে পড়েছে, হয় ঘুমোয় নাহলে ফোনে কথা বলে, এটাই হলো আমার বরের কাজ। ঘুরতে গিয়েও এই দেখো ঘুরতে গিয়েও শান্তি নেই আর কি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। মানে সবাই মিলে গেলে তো একটা আলাদা মজাই হয়।
তোমরা সবাই বাই বাই পুরুলিয়ায়। পুরুলিয়া। তো আমরা মাঝে স্টপেজ দেওয়ার জন্য দাঁড়িয়ে পড়েছি, এখন একটু খাওয়া দাওয়া হবে। আমরা এখন জয়পুরে জঙ্গলের সামনে রয়েছি, জয়পুর, তাই তো। একটুখানি খাওয়া দাওয়া হবে, তারপরে আবার যাওয়া হবে। এখানে সব খাওয়া দাওয়ার জন্য সব, এখানে আমি আর আমার বর। দেখো আমরা খেতে এসেছি, একটুখানি খাওয়া দাওয়া করবে সবাই। বেশ জায়গাটা সুন্দর রেস্টুরেন্টটা। দেখো, দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। আর চুলগুলো দেখো কেমন ঝাঁকড়া ধরনের হয়ে গেছে, জট। এই যে বাবাই, হ্যালো, কি সুন্দর
চাঁদ কোথায়? চাঁদ।
রিসর্ট ধরনের জায়গাটা।
মারাও চলে এসছে, মা, ছোট মা, পিসি। ওই দেখ পিসি কি করো?
কি করতে গেছে? দেখ জবাটা দেখ। আনছে আনছে।
তো
আগে হোটেলে যাই না,
আগে যাই, কে কি খাবে।
এখন খাওয়া দাওয়া।
বেশি বানানো দরকার, অল্প অল্প অল্প
কেন এই সবাই খাইতেছি তো সবাই।
ওই ওই নন্টে
এখানে চলে আয় কুটু, যাবে এখানে বসে পড়ুন না এদিকটা।
দই বড়া, পাপড়ি চাট।
না বুবু, না না।
খেয়ে দেখো না কি টেস্ট।
আর কুটুর জন্য না হয়েছে মোমো।
তো দেখো আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি, আর এটা হচ্ছে জয়পুর জঙ্গল। আর দেখো কতটা অন্ধকার, আর তখন অনেকটাই রাত হয়ে গেছিলো, আর মানে পৌঁছাতে পৌঁছাতে আমাদের সাড়ে নটা বেজে গেছিলো। আর দেখো তোমাদের সেই জন্য জঙ্গলটা দেখাতে পারলাম না, আসার দিনকে আশা করছি ভালোভাবেই তোমাদেরকে দেখাতে পারবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে।
এই দেখো এখানে আবার রিসর্ট আছে জঙ্গলের মধ্যে। অবশেষে আমরা পৌঁছালাম এখানে। এই জো কই গেল, চলে এসেছি আমরা। এই জো কি ঠান্ডা, ও ঘরে গিয়ে কথা হচ্ছে, ভীষণ ঠান্ডা লাগছে। বাবাইকে দেখো আর আমার অবস্থা দেখো। এই যে আমাদের একটা রুম,
আমি নিয়ে আমি তো শিশু সমেত নিয়ে আসি, বলে দেবো। এই যে
এই যে আমাদের ঘর, সবাই একসাথে শোয় একদম।
যেইটুকানি আছে সবার হয়ে যাবে। শুকিয়ে যাচ্ছে।
শেষ হয়ে চলে এসেছি আবার। এখন এখানে বাবাইকে নিয়ে খাওয়াতে বসেছি। তো বাবাইকে খাইয়ে তারপরে আমরাও খাবো, আর অনেকটাই রাত হয়ে গেছে, ঘুমিয়েও পড়বো। তো আজকে আর সেরকম কিছু দেখানো হলো না। তো কালকের থেকে ঘুরতে যাবো, সেগুলো তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। ওখানে দেখো সবাই ছোটো মা। আর আমাদের একটাই এরকম বড় রুম নেওয়া হয়েছে, দশজন একসাথে থাকতে পারবে, আর একটা ছোট রুম নেওয়া হয়েছে।
আচ্ছা শুধু খাবি? আচ্ছা সত্যি এখন আর অসুবিধা হচ্ছে। তো চলো আমরা তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। হ্যাঁ তাড়াতাড়ি শুয়ে পড়বো, ঠান্ডা বহুত ঠান্ডা কিন্তু এখানে। হ্যাঁ কিন্তু আমার।
তো খেতে বসেছি এখানে, অন্ধকার অন্ধকার না,
এই কাগজগুলি তো ফালাই দিতে পারছি।
ছাদের মধ্যে দেবো ছাতা, সকালবেলা দেখানো যাবে।